এই হচ্ছে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের সামনে থেকে শাহবাগের দিকে যাওয়ার যে রাস্তা, মানে এই রাস্তায় গাড়ি চলাচল বন্ধ। এটা একুশে টিভির গাড়ি, দেখেন। মানে এই ছাত্রদলের সমাবেশের কারণে পুরো এলাকা অবরুদ্ধ, রাস্তায় কোনো গাড়ি ঘোড়া নাই। এদিক দিয়ে যারা চলাফেরা করবে তাদের হেঁটে চলা, পায়ে হেঁটে চলা ছাড়া কোনো উপায় নেই। বিভিন্ন জেলা, বিভিন্ন এলাকা থেকে আগত নেতা কর্মী সমর্থক যারা আছে তারা পুরো রাস্তা জুড়ে আছেন, শাহবাগেও আছেন, কেউ সেদিকে যাচ্ছেন, কেউ সেদিক থেকে চলে আসছেন। এই হচ্ছে অবস্থা। দেখেন, মানে আমাদের সামনে আরো ভিড় বেশি, যত শাহবাগের দিকে যাব তত ভিড় বেশি। সোহরাওয়ার্দী উদ্যানের পাশের গেটটা এই যে।
একটু সামনে আনে, এটা একটু সামনে। এ পতাকাটা একটু সামনে আনে আমরা।
আমান ভাই কই? আমান ভাই।